সম্পূর্ণ ব্যাটারি চালিত ইজি বাইক দুইটা মডেল রাখা আছে। প্রথম আমি ইজি বাইক নিয়ে শুরু করব, তারপরে আমি বাইক নিয়ে শুরু করব। তো আমাদের ধামাকা অফার থাকবে।
স্পেশাল ধামাকা থাকবে ভাই আজকে, ধামাকা।
তো ধামাকা অফার যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওর সাথে থাকবেন। ওটা পুরোটা প্রাইভেট কারের মতন মনে করবেন কি অস্থির, মনে করবেন কি এটা পুরোটা প্রাইভেট কারের মধ্যে আপনি বসে আছেন।
ওরে ভাই, ডিসপ্লেটা কিন্তু অস্থির ভাই,
এই ডিসপ্লেতে মধ্যে সম্পূর্ণ শো করবে কতটি চার্জ আছে, কত কিলোমিটার যাবে, কত কিলোমিটার ইউজ করা হয়েছে এবং কত ভোল্টের ব্যাটারি ইউজ করবেন, এটাতে আপনি শো করবে এবং সবকিছু শো করবে এবং কত স্পিডে আপনার গাড়ি চলছে।
সবকিছু।
এবং এখানে সুইচ সিস্টেমে গিয়ার দেওয়া আছে, first gear, second gear, third gear, এগুলো আপনি ডিসপ্লেতে দেখা যাবে।
আচ্ছা, ডিসপ্লেতে দেখা যাবে,
রিভার্স ক্যামেরা দ্বারা আপনি পিছনে খুবই সহজে যেতে পারবেন।
মানে পিছনে আর তাকাইতে হবে না,
হ্যাঁ, ক্যামেরাটা এখানে এবং পিছনে এই যে 1800 ওয়াটের ব্রাসলেস ওয়াটারপ্রুফ মোটর। এখন যেহেতু বৃষ্টির দিন, আপনারা ভাববেন যে বৃষ্টির দিন এটা ভিজলে নাকি কোনো প্রবলেম হবে না।
ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এটা ওয়াটারপ্রুফ 1800 ওয়াটের, এটার 6 মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে। দোনো সাইডে আপনি ইন্ডিকেটর জ্বলবে, বাম দিকেও জ্বলবে, ডান দিকেও জ্বলবে।
ও
পুরোটা মেটাল বডি, এটা সহজে জং ধরবে না।
পুরোটাই মেটাল।
এটা এই চালানো খুবই সহজ।
আচ্ছা,
এই দেখেন খুবই ইজি ভাবে আপনি চালাতে পারবেন, দেখছেন খুবই ইজি ভাবে চালাতে পারবেন।
ও
এবং আপনি রিভার্স দ্বারা আপনি এটা পিছনেও নিয়ে যেতে পারবেন, দেখছেন অনেক সহজ।
খুব সহজেই।
এই মেরুন কালার আছে, ব্লু কালার আছে, লাইট ব্লু আছে, গ্রিন, লাইট গ্রিন। এখন গ্রিন কালারের মধ্যে যে আরেকটা মডেল এটা আছে, এই মডেলটার নাম হচ্ছে I auto 1।
Roni ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, নতুন নতুন গাড়ির কালেকশন দেখতেছি ভাই।
জি, এখন তো যেহেতু তেলের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ, এখন ইভিটেক নিয়ে আসলো বাইক এবং ইজি বাইক।
Easy bike,
তো বাইকগুলো আমাদের 6টা মডেল রাখা আছে, তার পাশাপাশি ইজি বাইক দুইটা মডেল রাখা, সম্পূর্ণ ব্যাটারি চালিত ইজি বাইক দুইটা মডেল রাখা আছে।
আচ্ছা ইজি বাইক ব্যাটারি চালিত ভাই,
প্রথম আমি ইজি বাইক নিয়ে শুরু করব, তারপরে আমি বাইক নিয়ে শুরু করব। তো আমাদের ধামাকা অফার থাকবে।
স্পেশাল ধামাকা থাকবে ভাই আজকে, ধামাকা
তো ধামাকা অফার যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওর সাথে থাকবেন অবশ্যই।
ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে দেখতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে আমরা লাল গাড়িটা দেখবো ভাই, জাকানাকা একটা কালার ভাই,
প্রথমটা লাল গাড়িটা, এই লাল গাড়ির মডেলটা হচ্ছে I auto 1S, 1S।
I auto 1S। আচ্ছা
জি, এটা কিন্তু দেখতে সিএনজির মতন, কিন্তু সিএনজির থেকে 10 গুণ বেশি সুন্দর। এটা এখানে যে ফগ লাইট ইউজ করা হয়েছে, এখানে ওয়াইপার ইউজ করা হয়েছে এবং সামনে যে চাকাটা আছে এটা 12 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে।
আচ্ছা, ওরে ভাই অস্থির আলো, অ্যালোরিং ভাই, আবার মোটা চাকাটা ভাই, মোটা চাকা।
হ্যাঁ, বা এবং 12 ইঞ্চি, অনেক মোটা, অনেক মোটা। এই যে দেখেন, যারা বুঝে তারা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা
এবং যে 12 ইঞ্চি যে সাইডে অ্যালুমিনিয়াম রিম দেওয়া আছে, এটা বৃষ্টিতে ভিজলে জং ধরবে না, এটা ওয়াটার প্রুফ।
আচ্ছা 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 আচ্ছা
এবং আপনার সামনে ডিস্ক ব্রেক, পিছনে হচ্ছে ড্রাম ব্রেক, এবং অ্যাবজর্বারটা খুবই হাই কোয়ালিটি ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি আপনি যদি এই সিএনজিটা সম্বন্ধে জানতে চান, এটা হচ্ছে 2025-এর একবারে লেটেস্ট মডেল, একবারে লেটেস্ট মডেল।
লেটেস্ট মডেল।
এবং ভিতরের সাইডটা যদি আমি দেখাইতে চাই, ভিতরের সাইডে হচ্ছে এই পিছনে তিনজন, মাঝে তিনজন এবং সামনে দুইজন, টোটাল 8 জন বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 8 সিটের গাড়ি।
হ্যাঁ, এবং এটার ফ্রন্টটা যদি দেখতে চান, এটা ফ্রন্টটা পুরোটা প্রাইভেট কারের মতন, মনে করবেন কি অস্থির, মনে করবেন কি এটা পুরোটা প্রাইভেট কারের মধ্যে আপনি বসে আছেন।
ওরে ভাই, ডিসপ্লেটা কিন্তু অস্থির ভাই,
এই ডিসপ্লেতে মধ্যে সম্পূর্ণ শো করবে কতটি চার্জ আছে, কত কিলোমিটার যাবে, কত কিলোমিটার ইউজ করা হয়েছে এবং কত ভোল্টের ব্যাটারি ইউজ করবেন, এটাতে আপনি শো করবে এবং সবকিছু শো করবে এবং কত স্পিডে আপনার গাড়ি চলছে।
সবকিছু।
এবং এখানে সুইচ সিস্টেমে গিয়ার দেওয়া আছে, first gear, second gear, third gear, এগুলো আপনি ডিসপ্লেতে দেখা যাবে।
আচ্ছা, ডিসপ্লেতে দেখা যাবে। ওরে ভাই,
এবং সবচেয়ে আরেকটা আকর্ষণীয় ফিচার হচ্ছে আপনি এখানে রিভার্স ক্যামেরা দেওয়া আছে।
ক্যামেরা বলেন কি,
এই রিভার্স ক্যামেরা দ্বারা আপনি পিছনে খুবই সহজে যেতে পারবেন।
মানে পিছনে তাকাইতে হবে না।
হ্যাঁ, এবং এই গাড়িটার মধ্যে আপনি যে বাইকের মধ্যে সম্পূর্ণ সুইচ সিস্টেমে সবকিছু ইউজ করতে পারবেন,
ওরে ভাই, ড্যাশবোর্ডটা দেখলেও তো ভাই মাথা নষ্ট।
খুবই চমৎকার। এবং আপনি ইন্ডিকেটর যদি দেওয়া আছে, আপনি এই যে লুকিং গ্লাসের সাথে বাম দিকে ডান দিকে দোনোটাই ইন্ডিকেটর জ্বলবে।
আরে ভাই, লুকিং গ্লাসের সাথেও ইন্ডিকেটর।
এবং আপনি ভিতরের সাইড যদি আরো দেখাই, ভিতরের সাইডের মধ্যে যেমন এই যে ড্রাইভার ভাইদের জন্য ফ্যান দেওয়া আছে, ফ্যানটাও রানিং আছে এবং আমাদের লাইট দেওয়া আছে, ফগ লাইট, এই লাইটটা আপনি মাথার উপরে আছে এবং লুকিং গ্লাসের সাথেও আছে।
ওরে ভাই, ফ্যান দেওয়া আছে। আচ্ছা, ওরে ভাই,
এর পাশাপাশি আপনি যদি এই বাইকটার সম্বন্ধে পিছনের সাইডটা যদি আমি দেখাই, পিছনের সাইডটা অবশ্যই দেখাবো।
আমরা পিছনের সাইডটা যদি একটু দেখি। আচ্ছা,
পিছনে হচ্ছে এই যে এই দেখেন পিছনের সাইডটা এখানে স্প্রিং সিস্টেম দেওয়া আছে।
ওরে ভাই, ভিতরে তো হিউজ জায়গা ভাই, এত মোটা স্প্রিং,
হ্যাঁ, এবং এদিকে আরেকটা স্প্রিং দেওয়া আছে, মানে ডবল স্প্রিং সাসপেনশন দেওয়া আছে।
ডবল।
এবং পিছনে এই জায়গাটার মধ্যে আপনারা ব্যাটারি রাখতে পারবেন এবং এখানে তালা চাবি সিস্টেম দেওয়া আছে সিঙ্গির মতন, আপনি তালা মেরেও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে ক্যামেরা দেওয়া আছে, হ্যাঁ ক্যামেরাটা এখানে।
এই ক্যামেরাটা এখানে
এবং পিছনে এই যে 1800 ওয়াটের ব্রাসলেস ওয়াটারপ্রুফ মোটর। এখন যেহেতু বৃষ্টির দিন, আপনারা ভাববেন যে বৃষ্টির দিন এটা ভিজলে নাকি কোনো প্রবলেম হবে না।
ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এটা ওয়াটারপ্রুফ 1800 ওয়াটের, এটার 6 মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে এই মোটর।
গ্যারান্টিও আছে।
হ্যাঁ, রিপ্লেসমেন্টের গ্যারান্টি, কোনো প্রবলেম হবে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
এবং ডিফেন্সিয়ালের সাথে এটা ফিক্স করা, এটা ডিফেন্সিয়ালের সাথে ফিক্স করা, খুবই চমৎকার।
ওরে ভাই,
এবং এর পিছনেও আপনি ইন্ডিকেটর জ্বলবে, আপনারা যদি দেখতে চান, হ্যাঁ পিছনে দোনো সাইডে আপনি ইন্ডিকেটর জ্বলবে, বাম দিকেও জ্বলবে ডান দিকেও জ্বলবে।
পিছনে ইন্ডিকেটর জ্বলবে। ও,
এবং আমি যদি এই ইজি বাইকটা সামনের দিক দিয়ে যদি আইসা আমি দেখাই, সামনের দিকটা দেখেন লুকটা খুবই চমৎকার। এটা কিন্তু আপনারা এই বডি সম্বন্ধে জানতে চাবেন, অবশ্যই জানতে চাবেন, কারণ এই বডিটা হচ্ছে পুরোটা মেটাল বডি, প্লাস্টিক না, পুরোটা মেটাল বডি।
প্লাস্টিক না তো ভাই,
এটা সহজে জং ধরবে না, এটা এই চালানো খুবই সহজ।
পুরোটাই মেটাল। আচ্ছা,
এই দেখেন খুবই ইজি ভাবে আপনি চালাতে পারবেন, দেখছেন খুবই ইজি ভাবে চালাতে পারবেন।
ও
এবং আপনি রিভার্স দ্বারা আপনি এটা পিছনেও নিয়ে যেতে পারবেন, দেখছেন অনেক সহজ।
খুব সহজেই।
অনেক সহজ। আগে কিন্তু তাকাইতেই হবে না।
মানে পিছনের দিকে তাকাইতেই হবে না।
আগে কিন্তু আমি এই ইজি বাইকটা চালাতে পারতাম না, এখন এত সহজ, একটা যে কোনো মানুষের, নতুন মানুষ যদি এই ইজি বাইকটা নিতে চান সেও আরামে এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং এই ইজি বাইকের আমাদের কোম্পানির প্রাইস হচ্ছে 2,55,000 টাকা এবং 25,000 টাকা ডিসকাউন্টে আপনি নিতে পারবেন 2,30,000 টাকা ব্যাটারি ছাড়া।
আচ্ছা,
কারণ আমরা ব্যাটারি ছাড়া বিক্রি করি কেন, আপনারা অন্য কোনো ব্যাটারি, যে ব্যাটারি কম দামি আছে, দামিও আছে, মাইলেজ কমও আছে, মাইলেজ বেশিও আছে, এই আপনাদের মন মতন ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন। তো যে কোনো আপনি সাইড বোল্টের যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন।
লিথিয়াম battery ইউজ করা যাবে ভাই?
তো একটা মডেলের মধ্যে I auto 1S দেখানো হয়েছে, তার পাশাপাশি আরেকটা কালার, এই মডেলও I auto 1S, দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালার।
হ্যাঁ, প্রত্যেকটা মডেলই আমাদের এই 4 থেকে 5টা কালার পাবেন। যেমন এই মেরুন কালার আছে, ব্লু কালার আছে, লাইট ব্লু আছে, গ্রিন, লাইট গ্রিন। এখন গ্রিন কালারের মধ্যে যে আরেকটা মডেল এটা আছে, এই মডেলটার নাম হচ্ছে I auto 1।
আচ্ছা,
এটাতে মধ্যেও আপনার টোটাল 8 জন বসতে পারবে। এই পিছনে দেখেন খুবই আরামে 8 জন বসতে পারবে, দেখেন অনেক সুন্দর, যথেষ্ট স্পেস।
যথেষ্ট স্পেস, যথেষ্ট।
আপনি পিছনে 6 জন, সামনে 2 জন, টোটাল 8 জন। এবং এই পিছনে এটাও আপনি সিএনজির মতন দেখতে, এটা 2024-এর শেষের দিকে আসছে, তো এটাও 2025-এর মডেল বলতে পারবেন। কিন্তু এটা আমাদের কোম্পানির প্রাইস হচ্ছে 2,50,000 টাকা।
আচ্ছা,
এটা তো আপনি 25,000 ডিসকাউন্টে পেয়ে যাবেন 2,25,000 টাকায় ব্যাটারি ছাড়া।
2,25,000 টাকা। আচ্ছা, এই গাড়িগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে?
জি জি, গাড়িগুলা আপনারা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। তো আপনারা যদি আমার এই ইজি বাইকগুলো পছন্দ করে থাকেন, স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে 176 বংশাল রোড, ঢাকা 1100, এবং আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইভিটেক শোরুম। এবং এর নেক্সট ভিডিওতে আমরা বাইক নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো রনি ভাই, আমরা ভিডিওটি শেষ করার আগে বলবো, যারা দর্শকরা সরাসরি আসতে চায় তাদের কি পুরান ঢাকার ভিতরে কি দাওয়াত থাকবে স্পেশাল?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনাদের জন্য স্পেশাল দেওয়া থাকবে।
আমরা কিন্তু গাড়ি দেখালাম, ইজি বাইক দেখালাম, দেখেন প্রচুর কালেকশন কিন্তু আছে ভাইদের।
হ্যাঁ জি,
এই গাড়ির পাশাপাশি কিন্তু দেখেন এখানে ইলেকট্রিক বাইকগুলো আছে, দেখেন প্রচুর গাড়ি সারিবদ্ধভাবে সাজানো আছে।
এই পাশেও আছে
যাদের প্রয়োজন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। বাবা, চাচা অথবা দাদাকে গিফট করবেন চাইলে কিন্তু এখান থেকে গিফট করতে পারবেন নিয়ে।
অবশ্যই।
স্টুডেন্ট ছোট ভাই আছে তাদের কিন্তু চাইলে এই গাড়িগুলো আপনারা গিফট করতে পারেন। পাশাপাশি এই গাড়িগুলোর পাশাপাশি আপনারা পেয়ে যাবেন।
জি জি জি,
তো দর্শক, আজকে ভিডিওটি আর লং করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।